শীতকাল আসলেই কিন্তু নতুন আলু বাজারে উঠে পড়ে। তো আমি এই নতুন আলু দিয়ে আজকে ট্যাংরা মাছের একদম পাতলা একটা ঝোল তোমাদের সাথে শেয়ার করব। শিম, নতুন আলু, বড়ি দিয়ে কালো জিরা ফোড়নে ট্যাংরা মাছের পাতলা ঝোল। হ্যালো বন্ধুরা, একাশ ডায়েরিতে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে না আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। কিছুই না, বড়িগুলোকে তেল গরম করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো সমস্ত বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার ওই বড়ি ভাজা তেলেই কিন্তু আমি নুন হলুদ মেখে ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। একদম অল্প আছে কিন্তু ট্যাংরা মাছগুলো ভেজে নেবে। আর এগুলো কিন্তু ডিমলা ট্যাংরা মাছ, ভীষণ ফাটে এগুলো ভাজতে গেলে। তো দেখো ট্যাংরা মাছ আমার ভাজা হয়ে গেছে। এভাবে না আমি সমস্ত ট্যাংরা মাছ ভেজে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এভাবে আমার সমস্ত ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই শিম আলু বললাম না, শিম আলুগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, ওইটাও আর দেখালাম না। তো এখানে দিয়েছি কালো জিরা ফোড়ন। কালো জিরার ফোড়নের থেকে যখন একটা সুগন্ধি বেরোবে তখন এখানে আমি গ্যাসটা একদম অল্প আঁচে রেখে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা 1.5 চা চামচ। এখানে একটু আদা বাটাটা বাড়িয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, কারণ আমি সবসময় কাঁচা লঙ্কা বাটারেই রান্না খাই, সেই জন্য চাইলে তোমরা এখানে শুকনো লঙ্কা বাটাও দিতে পারো। আর এখানে না আমি 1 চা চামচ জিরার গুঁড়া আর ধনে গুঁড়া রান্নার 10 থেকে 15 মিনিট আগেই আমি ভিজিয়ে রেখেছি। তাহলে কি হবে, তোমরা যখন গুঁড়ো মশলা দিয়ে রান্না করবে আগে ভিজিয়ে রাখলে না কিছুটা তোমার বাটা মশলার টেস্টটা পাবে। তো এখানে দেখো শিম আলুগুলোকে আমি ওই যে বললাম নুন হলুদ দিয়ে আমি আগেই ভেজে রেখে দিয়েছি। এবার এখান থেকে আমি শিমটা পরে দেব, প্রথমে দিয়ে দেব আলুগুলো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। মশলাটা কিন্তু তার আগে আমি 3 থেকে 4 মিনিট অবশ্যই কষিয়ে নিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আলুগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু মশলার সাথে কষিয়ে নেব। তো এভাবে আমার কিন্তু আলুগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব একটা বড় সাইজের আমি টমেটো নিয়েছি। যদি তোমাদের টমেটোগুলো ছোট থাকে তাহলে দুটো দেবে। তো আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার এই শিমগুলোকে আমি বেশিক্ষণ ভাজবো না, মশলার সাথে 2 মিনিটের মতো একটু ভেজে নেব, না হয় শিমগুলো কিন্তু ভেঙে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তো এই ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা হবে, তো সেই হিসেবে কিন্তু তোমরা ঝোলটা দেবে। দিয়ে আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এবার ঝোলটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। খেয়াল রাখবে টমেটোটা যেন গলে না যায়, ওই টমেটোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এখানে যখন হয়ে আসবে নামানোর আগে দিয়ে দেব ভাজা বড়িগুলো আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। কারণ অনেকের বড়ি থাকে শক্ত, যদি সেক্ষেত্রে তোমাদের শক্ত বড়ি থাকে তাহলে একটু ফুটিয়ে নেবে। আমার এই বড়িগুলো কিন্তু রান্নার শেষেই ব্যবহার করি, না হয় বড়িগুলো গলে যায়। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, আমি 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি, ঝোলটা কিন্তু আমার পুরোপুরি তৈরি। তোমরা এই পদ্ধতিতে নতুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা একদম কম মশলায় রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থাকা একটা বেল আইকন আছে তাতে ছোট্ট করে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।